আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
আমি স্যার মুর্শিদাবাদ থেকে বলছিলাম।
বলেন।
তা আমি রাজমিস্ত্রি কাজ করি, তো বিভিন্ন জায়গায় যেতে হয়।
হুম।
আর ওটাতে নামাজ পড়তে একটু অসুবিধা হয়, একা একা নামাজ পড়ি।
কেন অসুবিধা? একাই পড়বেন।
ওখানে হয়তো আমরা হয়তো কোনো জায়গায় 2 মাস, কোনো জায়গায় 6 মাস এরকম থাকি, স্থানীয় তো থাকি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমে পড়বেন, রুমে।
কোনো হয়তো বিল্ডিং এ কাজ করছি, একটা বিল্ডিং এ হয়তো 2 মাসের জন্য থাকলাম।
মসজিদে নাই? মসজিদে নাই আশেপাশে?
এবার আশেপাশে সময় সময় পাওয়া যায় না, সব সময় তো পাওয়া যায় না। এবার একটা জায়গাতে থাকলে হয়তো যে মসজিদ থাকে বা না থাকে ওটা দেখা যায়। এবার কোন জায়গায় যদি 1 মাসের জন্য গেলাম, ওখানে মসজিদ নাই, এরকম ব্যাপার হয়তো একা একা নামাজ পড়ি।
হুম।
আর জোহরের নামাজটা আসরের নামাজটা একসঙ্গে পড়ি আমি।
হুম। আর সাথীর সঙ্গে কেউ নেই? সাথীর সঙ্গে মুসলমান নেই?
কি?
যারা সাথে কাজ করে
মুসলমান আছে দূরে,
বেনামাজি?
দূরে মোটামুটি 4-5 কিলোমিটার দূরে মসজিদ।
না বলছি, যারা সাথীর সঙ্গে কাজ করে একই বিল্ডিং এ থাকে, ওরা নামাজি নেই কেউ?
না না, কেউ নামাজ পড়ে না। আছে 5-6 জন আছে আমরা, কিন্তু কেউ নামাজ পড়ে না।
নামাজ আপনি আপনি একাই পড়বেন, একাই যেখানে থাকবেন সেখানে।
হ্যাঁ, আমি একাই পড়ি, কিন্তু কিন্তু স্যার।
হুম। বলেন।
আপনার ফোনটা আনমিউট করে নিন আর প্রশ্ন ক্লিয়ার করুন। জি, শামীম আক্তার।
আসসালামু আলাইকুম।
জি।
জি বলেন।
স্যার, বলছিলাম যে জোহর আর আসরটাকে একসঙ্গে পড়ি আমি, মানে আসরের নামাজটা পড়তে পাই না, এখানে হিন্দু এলাকা বেশি, তো ওখানে আসরের নামাজ পড়তে আমাকে দেয় না, তো জোহর আসর মোটামুটি 2টার সময় পড়ে নি একসঙ্গে। এটা কি জায়েজ হবে?
যদি আপনি বাধ্য হন তো জায়েজ হবে, কন্টিনিউ জায়েজ হবে না, মাঝে মধ্যে জায়েজ হবে। আর আপনি মাসকে মাস এরকম করছেন, এরকম করবেন না। হ্যাঁ, কাজের ফাঁকে যেখানে কাজ করছেন না, সেখানে ওই যে জায়গায় কাজ করছেন, একটা জায় নামাজ বা একটা চাটে কিছু রেখে নিলেন, অথবা এমনি পড়ে নিলেন। আর ওরা এখানে মরুভূমিতে বালিতে নামাজ পড়ে, আর ওরা পড়তে পারে, আপনারা পারবেন না। যারা এসিতে বাস করে, ঘরের মধ্যে এসি আছে, আর বালিতে গাড়ি দাঁড় করে দিয়ে ল্যান্ড করে যা দাঁড় করে বালিতে নামাজ পড়ে এখানে। জি, এভাবে পড়বেন, চেষ্টা করবেন।